হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুস্মিতা, আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এসেছি মা বাপির বাড়িতে। আর মা বাপির বাড়িতে কেন এসেছি সেটা হলো যে মা বাপির অ্যানিভার্সারিতে এসেছি, সেটা সবই তোমাদের সাথে শেয়ার করব। আসার সাথে সাথেই মা দিয়ে দিয়েছে পরোটা, সেই পরোটাটাই খাবো। এই পরোটা তরকারি, চলো পরোটা তরকারি খেয়ে নিই। আবার তার সাথে চলে এসেছে মিষ্টি। চলো পরোটাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। বন্ধু, দুপুরবেলা রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর দুপুরবেলা এমনি আহামরি কেউ লোক আসবে না, নিজেরাই খাওয়া দাওয়া হবে। রাত্রিবেলা অনেক লোকজন আসবে, সেগুলো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এখন যেটা করছি সেটা হলো মাছের ঝাল, আর তার সাথে চচ্চড়ি, ডাল, এইগুলো সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। চচ্চড়িটা বসিয়ে দিয়েছি সব রকম সবজি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। এটা হচ্ছে আস্তে আস্তে। আর তার সাথে মাছগুলো ভাজা বসিয়েছি। এই যে মাছগুলো ঝাল ঝাল মতো করবো। বন্ধুরা, মাছের ঝালটা একদম রেডি হয়ে গেছে। হালকা হালকা ঝোল রেখেছি, বেশি ঝোল রাখিনি, একদম মাখা মাখা করেছি। আর চচ্চড়িও আমার রেডি, মাছটা নামিয়ে নিই। বন্ধুরা, মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে। দেখো কালারটা কত সুন্দর এসছে। আর এদিকে চচ্চড়িটাও কমপ্লিট করে ফেলেছি, রান্না আমার হয়ে গেছে। আর এদিকে ডালও হয়ে গেছে, ডালও করেছি। চলো দুপুরবেলা একদম হিট, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এদিকে বাবা এসে গেছে, ছেলে এসে গেছে, আমার বর পরে আসবে। আর এই যে মা, ওদেরকে এখনো দেখাইনি, পরে দেখাবো। বাপি নেই, বাপি আসবে, দোকানে গেছে। চলো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ মা বাবার বিবাহবার্ষিকী রেডি হয়ে গেলাম। আর মাকেও সাজিয়ে দিয়েছি,
সকাল থেকে যা করে
মাকে এসে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ মাকে কত সুন্দর লাগছে। আর এদিকে বাপি একটু দাঁড়াও, বাপিও রেডি হয়ে গেছে বিবাহবার্ষিকের জন্য। এখন লোকজন আসা শুরু হবে।
না চুলটা না, চুলটা খাড়া খাড়া।
বাবা, আর এটা একটা দাদু, ছোট দাদু আমাদের এসছে। বাবা একটু এসো। এই যে আমার ছেলে চলে এসছে দিদা দাদুর কাছে। বাবা চলে এসো।
দাদা।
আর বাবা ছাড়া তো ইনকমপ্লিট আমাদের। বাপি দূরে দূরে চলে যাচ্ছে কেন, আসো।
তুমি না সত্যি পাড়াতে আমাদের।
এই এবার সব আসা শুরু হবে তো লোক এখনই। হ্যাঁ
এখন অধৈর্য হবে না।
চলো, আমিও রেডি হয়ে গেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা। চলো রেডি হয়ে গেছি, এবার একে একে সবাই আসবে, তোমাদেরকে তো সবাইকে দেখাবোই। আর আমার লুকটা হলো এরকম, কাছ থেকে না দূর থেকে তুলবি। কেমন লাগছে জানিও আমাকে। এটা আমার
এখানে অনেক লোক বলতে ছাড়া তো একটা অনুষ্ঠান হলে সবাই খেলে। আমার একটা মেয়ে, আদরের মেয়ে, আমার মেয়ের মতো মেয়ে হয় না, সব দিকে জলি আছে।
বাবা জামাই কোথায়? জামাইটাই রাখো।
বন্ধুরা সব ক্যাটারিংয়ের খাবার সব চলে এসছে। এটা ডিমের টেবিল, এটা ভাজা হবে। আর এটা হলো ভেজ বল, সব স্টার্টারের জন্য।
বেশ বল।
আর এটা হচ্ছে চিকেন পকোড়া, আবার ফ্রাই হবে, ডিপ ফ্রাই করে সব পরিবেশন করা হবে।
এটা হচ্ছে চিকেন পকোড়া।
আর যেখানটা আয়োজন করা হয়েছে আমাদের সেকেন্ড মানে তার ওপরের ফ্লোরে, এই যে দেখতেই পাচ্ছ টেবিল কয়েকটা ভাড়া করা হয়েছে। আর এই যে এসব ঘরে সব খাওয়া দাওয়া হবে, একটু তোমাদের দেখিয়ে দিলাম। এই যে আমাদের কাকা সব কথা। নারায়ণ কাকা এখন চালাস না কিন্তু, আমার সব এ হয়ে যাবে। গান এখন চালাস না, গান চালালে আমার সব কপিরাইট পড়বে। এখন গান ফান চালাচ্ছে আর সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে।
ছাড়বে না বুড়ো, ছাড়বে না ওদের।
এই যে এই হলো রিঙ্কি, এখন বন্ধু, পুরো বন্ধু, কারণ আমার সমস্ত কিছু তো লাইক করা, কমেন্টস করা, সব কিছু করে।
কোথায় খাবে জানো না?
ওই নাম বলোনি কার বাড়ি?
ভালো আছো তো?
কার বাড়ি বলবো খাই তোমাকে?
আমি কি করে জানবো?
তুই বলছি খাওয়া দাওয়া নেই?
ঠিকঠাক কথা।
এই তো, হ্যাঁ
জ্যাঠা আর বাবা মিলে নাচ হচ্ছে। হ্যাঁ,
ক্যামেরাম্যান এদিকে ঘুরে আয়, ক্যামেরাম্যান এদিকে ঘুরে আয়, ভালো ভালো। আর এক সিন, আর এক সিন, আর এক সিন, আর এক সিন, আর এক সিন,
আসবে সব, এখনো কেউ
আর এক সিন। হ্যাঁ, হেভি লাগছে, দেখবেন শুধু, ও দেখতে পাবেন শুধু।
হেভি লাগছে রে, হেভি লাগছে রে।
হ্যাঁ, টিভিতে দেখতে পাবেন, টিভিতে দেখতে পাবেন আপনি।
বাড়িতে এখান থেকে আছে, কেক অর্ডার দিয়েছে।
আর এদিকে চলছে কফি করা হচ্ছে, আর এদিকে পকোড়া ভাজাগুলো আবার হবে, এখন সবকিছু
নিচে পড়েছি অল্প মিসিং
চলে এসছে।
হ্যাঁ,
কেকটা চলে এসছে, রেডি হয়ে গেছে।
ভেঙে যাবে।
কেক কাটা হবে তখন খোলা হবে। এই যে যাদের বিয়েতে গেছিলাম, এই যে পিসির ছেলে জয়, আর এই যে জয়ের বউ।
আরে হেভি লাগছে রে তোকে, হেভি
আয় আয়, এই যে বাপি দাঁড়াও।
পাকা চালিয়ে দিয়েছে কি?
কি হয়েছে?
আসো আসো আসো।
না, কারণ আমার ব্লগে আসছিস, সব ব্লগেও আসিস, ছবিও তুলছিস।
না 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 না, আমার বাবা না এলে হয়।
আসছি কি আসছি না? হ্যাঁ হ্যাঁ বলুন।
হ্যাঁ
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কফি সার্ভ করা হচ্ছে, আর এদিকে পকোড়া ভাজা হচ্ছে। ওদিকে বর আর ছেলে বসে আছে। আস্তে আস্তে সবাই আসাও শুরু হয়ে গেছে। সবাই যে যার মতো গল্প করছে, কাজে ব্যস্ত। আর আমিও একটুখানি পকোড়া খেয়ে নিলাম ফাঁকে।
উপরে আসছে।
চলো, আমার দিদা এসছে, মামি এসছে, মাসি, মেশো আর মামা আসবে। মামি তাকাও একটু।
হ্যাঁ, তো গোটাই যা প্রীতম দিলে আসতে হবে। আজকে ছুটি পেয়েছো? হ্যাঁ, না না, দোকান বিকালে বন্ধ, এই বন্ধ করে নিয়ে এলাম।
কোথায়? হ্যাঁ খুলেছে, বললাম আপনাকে সকালে খুলেছে।
কেন বড়
ওপরে চলুন, ওপরে
আর এখন নামই হয়ে গেছে ব্লগার, রাস্তাঘাট যে সব জায়গায়।
হ্যাঁ
এই যে আমার মাসি, মেশো, সবাইকে আগে দেখিয়েছিলাম।
কফিটা দিয়েছে, কফি আর নিয়ে আসো। বুড়ো গেঞ্জিটা দেখ পছন্দ হয়েছে তোর জন্য।
কিরে বাবু ভালো আছিস?
আমি দেখতে পাচ্ছি না, কি হলো? আরে তো
দাঁড়া মুকুল, একটু দাঁড়া, ওদিকটা দাঁড়া মায়ের কাছে।
এখানে মাদের সঙ্গে তুলেছি এটা।
হ্যাঁ, না তুলেছি তো,
না, আমার সঙ্গে আছে নাকি? আমার সঙ্গে আছে।
তুললাম তো। তুমি বড় মাসি, মাসির মেয়ে, মা একসাথে। মাসি চুলে কালার করে, বড় মাসি।
ফরেন থেকে আসছে।
আমার বোন। হ্যালো, আর ছবি তুলি।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে সব নাচ গান হবে বলে একদম রেডি সবাই। এদিকে সব কফি খাওয়া হচ্ছে, মাসির মেয়ে মাসি সব কফি খাচ্ছে। এদিকে মা নাচতে শুরু করে দিয়েছে সবার সাথে।
ভালোই নাচানাচি হচ্ছিলো সবাই মিলে। আর যেহেতু কপিরাইট পড়বে বলে আমি আর গানগুলো দিতে পারলাম না। আর এদিকে আমার বাপিকে নিয়েও নাচতে শুরু করে দিয়েছিল, আমার মেসোও ছিল সঙ্গে, আরও সবাই ছিল, মায়ের সব বন্ধু সবাই এসে বেশ খুব মাতিয়ে রেখেছিল। ওই যে বাপিকে নিয়ে টানাটানি হচ্ছে নাচের জন্য। সুন্দর নাচ টাচ করা হলো সবাই মিলে। মায়ের সব বন্ধু, তারপর সবাই মেসো সবাই মিলেই সব নাচ টাচ করলো বাপিকে নিয়ে। এবারে কেক কাটা হবে।
এইগুলো কি গো? ও বাটি ফেলে দাও।
তলায় ঢুকি দাদা, তলায় রেখে দাও।
নাকি এদিক
এটা জ্বালাতে তো হবে না।
আর জ্বালাবে তো।
হ্যাঁ, পরোটা তুই।
না, স্টার্ট, 1 2 3 স্টার্ট। আরম্ভ করো।
Happy marriage anniversary to you. Happy marriage anniversary to you. Happy marriage anniversary to you. Happy marriage anniversary to you.
God bless you.
আবার কাটো, আরেকটা আরেকটা জায়গা।
সারা জীবন যেন এইরকম ভাবে একসাথে প্রত্যেকটা বিবাহ বার্ষিকী কাটাতে পারো।
উঠছে না।
দারুণ উঠছে।
মিতাদি এবং অমরদা 40তম বিবাহ বার্ষিকী চলছে।
খাও একে অপরকে।
আমরা সবাই
এবার খাইয়ে, এবার এটা নিয়ে ওনাকে দাও। হ্যাঁ, হাতে করে, হাতে করে, এটা কেটে নিয়ে হাতে করে।
বুড়োদা আগে খাওয়াও বৌদিকে।
আরে
আঙুলে করে খাওয়াতে হবে।
ও হাত দেবে না, হাত দেবে না ওরা।
বৌদি এবার খাওয়াও।
হাত দিয়ে খাও, হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে।
হাত দেখা।
একটা হাত দিয়ে খাওয়া।
Yes, romantic.
অদি
হ্যাঁ,
এই ওদিকে তোল না, এদিকে তোল না। বুড়ো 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 মুখ তোল না, মেয়ে করে
বাপি মুখে কি করেছে? না না, মেয়েকে
আসবে তো।
কেটে দে, কেটে কেটে দে না,
কেক কাটা হচ্ছে, সবাইকে হাতে দেওয়া হবে।
কেকটা কেটে সবাই দিয়ে দে, সবাই দিয়ে দে সবাই।
আমার পেট কেটে দিচ্ছিস। মজা করে বলে কেক কাটা। ও বলছে কারোর জন্মদিন আছে নাকি আমি বুঝতে পারছি না। হয়তো ইনভাইট করবো, এসে দেখি অ্যানিভার্সারি।
হ্যাঁ, ওয়াও।
বাচ্চাগুলোকে দাও। বাচ্চাগুলো নে, বাচ্চাগুলো সব বাচ্চাগুলো ধরো।
আমার ব্লগে এসেছে আজকে প্রথম।
দাদা
হ্যালো বলে দে।
Hello hello guys.
সবাইকে দাও।
এই চামচ দে, চামচ।
সবাইকে সবাই
সবাই পাবে, সবাই।
চামচ চামচ চামচ। শোনে তাহলে না, এই তো ও গেল, ও চলে এলো, ও তাহলে নিয়ে যাবো। কথা বলো যদি বলে কি হ্যাঁ হয়ে যাবে।
ক্লাসটা শেষ হলে
ওই যখন হ্যাঁ,
অনলাইন ক্লাস তো
দেখতেই পাচ্ছ যে কি মজা হচ্ছে।
এই খা।
আর আর ভাগ করিস না, আবার আসলে আবার দিবি।
আর তুই খা না, দুজনে খা।
বন্ধুরা, এখানে সব খাওয়ার অ্যারেঞ্জমেন্ট সব করা হচ্ছে। Fried rice, mix fried rice, তার সাথে চিলি চিকেন হয়েছে আর ডিমের টেবিল। তোমরা আমার ব্লগে আসছো। আমার ব্লগে সবাই আসছে।
কে? এইটা কাকিমার মেয়ে।
আমি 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 নিজের পরিচয় নিজে করে গেছি আগে।
আমার বেআইন মশাই, আমার পুত্রবধূ।
এই যে আমাদের সুনীল, সুনীলের বউ।
এক হাতে দশভুজা বলে।
চলো বসে গেছে সবাই খেতে, দিদা, মাসি, মেসো। মেসো চলে আসো, মেসো ওদের আলাদা বসে। ও মেসো ওখানে মুখ মনে। হ্যাঁ আচ্ছা, কেমন হয়েছে খাওয়া দাওয়া? হ্যাঁ
খুব সুন্দর রান্না হয়েছে,
ভালো হয়েছে। কেমন হয়েছে খাবারগুলো? ডিমের টেবিলটা আগে দেয়নি? খেয়েছিস? দিদা আমায় খাইয়ে দিচ্ছে।
আগে ছোটবেলা
বাবা উঠবে। বড় মাসি খাওয়াচ্ছে, আর একটা ছোট মাসি, দিদা। ভালোবাসা।
কত খাটে জানো তুমি? আমার এখানে কি দেখছো? এর এখানে গেলে মানে বলবে কি করেছে এর বাড়িতে গেলে। হ্যাঁ, ভোর 5টায় উঠে, ভোর 5টায় উঠে।
আরে না,
5টা তো দেখতে পাচ্ছি না।
চারটে, চারটে, হ্যাঁ চারটে উঠে।
আমি
ঝামেলা নেই, বলছে হ্যাঁ,
তুই যদি জলটা নিচে থেকে তুলতিস না কষ্ট হতো।
আমি এখানে আমি রাত্রে আমি ঘুমিয়ে 11টায় যাচ্ছি, সেটা বলে জানো।
বাবা যুদ্ধের মতো করছে। ছোট দাদু বসে তো? হ্যাঁ,
মানে খাবি না?
না খাবো আমি।
ছেলে ছেলে খাবে
এখন না, একটু বাদে খাবো, তোমরা খেয়ে নাও। এই যে আমার মামা,
আমি পেনিয়াম
হ্যাঁ, এটা হলো মামির ছোটবেলাকার বন্ধু। ব্যাস মামির সঙ্গে দেখা হয়ে গেল, খুব আনন্দ বন্ধুকে পেয়ে একেবারে। ভালো লাগে না বন্ধুর সঙ্গে একটু দেখা দেখা হলে? হ্যাঁ মামাকেও দেখিয়েছি। এই যে আমার বাচ্চা পার্টি।
না না, তখন তোমরা ছিলে না, এ ছিল। আচ্ছা,
কি ওই বাচ্চা পার্টির মধ্যে পড়ো?
আমার নিয়ে যাচ্ছিল, আমি জোর করে যাই।
আমি যাইনি কিন্তু,
ছেড়ে দাও, বলে এসে গেছি, ছেড়ে দাও।
চিকেন এই রাত ধরে যায়। বল।
আর শনিরাম ছাড়া তো হয় না। হ্যাঁ, পাড়ার মেয়ে, পাড়ার বউ।
কেমন আছিস?
এই কোন রকম
পাড়ার মেয়ে ভালো হয়েছে বল।
আমি কোন রকম আছি।
না তুমি
খুলে বললে।
মামা মামি বসেছে, এদিকে কাকু।
তুমি একটা এখানে থাকো না, আমাকে একটা চয়েসে থাকো।
কি বললো জানলে? আগে দুটো মাথাটা বিরাট নিয়ে শুনবে?
খাচ্ছে
হ্যাঁ?
কি খায় না?
আমি খাই, আমার পেট বাড়ে, আমি মোটা হচ্ছি না।
চুরি মুখে চললাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভালো থাকিস।
কটার সময় গরম করো, খাও, খাও। না খেয়ে জল খেয়েছে।
শরীর আর টানছে না বলো ভাই, অনেক খাটনি হয়ে গেছে।
আমি এসেছি আমার মামির অ্যানিভার্সারিতে।
এদের আগে তুলে নিয়েছি। হ্যাঁ,
স্কুলে তো গিয়ে বলেছি, বলি আজ আমার মামা আর মামির অ্যানিভার্সারি, আমি কালকে যাবো।
তাই
মামা মামি, হ্যাঁ, আমাদের প্রতি বছর হয়, প্রতি বছর।
হ্যাঁ, সত্যি তাই, প্রতি বছর হয়। তার মধ্যে আগের বছর
তো 40 হয়ে গেল।
বন্ধুরা, এই জাস্ট বাড়িতে ফিরলাম। যাই হোক, তোমরা তো দেখতেই পেলে মা বাবার অ্যানিভার্সারিটা ভালোভাবেই কাটলো। সবাই খুব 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 ভালোভাবে এনজয় করলাম, ভালো লাগলো। আর যাই হোক, ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আমার ভিডিও যদি প্রথম দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করো। সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট বন্ধুরা।